প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো একত্রিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত থেকে একশো আটাত্তর নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া জবর ইয়া তিন আলিফ, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, হা জবর হা, হা মিলবে লামের সাথে, হা লাম জবর হাল, লাম জবর লাম, ইয়া আইয়ুহাল্লাম, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াদের জি এক আলিফ, নুন জবর নাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হামজা জবর আ এক আলিফ, মিম জবর মা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু এক আলিফ, আমানু। কুতিবা আলাইকুমুল কিসাসু, কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা, আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ পেশ কু, কুতিবা আলাইকু, মিম লাম পেশ মূল, মিম মিলবে লামের সাথে, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, কফ জের কি, সদ জবর স, এক আলিফ, কিস, সদ পেশ সু, কিসাসু, ফালাম জের ফিল, ফা মিলবে লামের সাথে, ফালাম জের ফিল, কিসাসু ফিল, কফ জবর ক, কফ মিলবে তার সাথে, কফ তা জবর কত, লাম জবর লা, এক আলিফ, কিসাসু ফিল কতলা। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد। হামজা জবর আম, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জবর আল, হা পেশ হু, হা মিলবে র সাথে, হা র পেশ হুর, র পেশ রু, আল হুররু, বা লাম জের বিল, আল হুররু বিল, হা পেশ হু, হা মিলবে র সাথে, হা র পেশ হুর, র জের রি, বিল হুররি, আল হুররু বিল হুররি। ওয়াও ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, আইন জবর আম, আইন মিলবে বার সাথে, আইন বা জবর আব, ওয়াল আব, দাল পেশ দু, ওয়াল আবুদু, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, ওয়াল আবুদু বিল আব দি, আইন জবর আম, আইন মিলবে লামের বার সাথে, আইন বা জবর আব, দাল জের দি, বিল আবদি, ওয়াল আবুদু বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা পেশ উ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন পেশ উং, ওয়াল উং, সা জবর সা, এক আলিফ, ওয়াল উনসা, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, হামজা পেশ উ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন পেশ উং, সা জবর সা, এক আলিফ, বিল উনসা। ওয়াল আবদু বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। ফামান উফিয়া লাহু, ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মান, ফামান, আইন পেশ উ, ফা জের ফি, ইয়া জবর ইয়া, উফিয়া, ফামান উফিয়া, লাম জবর লা, হা পেশ হু, এক আলিফ, ফামান উফিয়া লাহু।
মিন আখিহি শাইউন, মিম মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, খ জের খি, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জের খি, একালিফ, হা জের হি, মিন আখিহি, শিন জবর শা, শিন মিলবে ইয়ার সাথে, শিন ইয়া জবর শাই, হামজা দুই পেশ উং, একবার গুণা শাই উং, ফা জবর ফা, ফা মিলবে তার সাথে, ফা তা জবর ফা, তা জের তি, ফাত্তি, বা জবর বা, একালিফ, ফাত্তিবা, আইন মিম দুই পেশ উম, ফাত্তিবা উম। এই এখানে এই মিমটা নিয়ে বলতে হবে, গুণ করে বলতে হবে। এখানে ইকলাব। মিন আখিহি শাইউন ফাত্তিবাউম বিল মারুফ, বা জের বি, বা মিলবে লামের সাথে, বা লাম জের বিল, মিম আইন জবর মা, বিল মা, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, ফা জের ফি, বিল মারুফি। ওয়া আদাউন ইলাইহি, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, দাল জবর দা, চার আলিফ, ওয়া আদা, হামজা দুই পেশ উন, ওয়া আদা উন, হামজা জের ই, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, হা জের হি, ওয়া আদা উন ইলাইহি, বা জের বি, হামজা হাজের ইহ, বি ইহ, সিন জবর সা, একালিফ, বি ইহসান। আমরা যদি এখানে দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। সান সামিল সিন মিলবে নুনের সাথে, নুনের জের বাদ, নুনের একটা সাকিন বসিয়ে নিতে হবে, তাহলে কি হবে? বি ইহসান ওয়া আদাউন ইলাইহি বি ইহসান। যালিকা তাখফীফুম মির রাব্বিকুম, জাল জবর জা, একালিফ, লাম জের লি, জালি, কাফ জবর কাম, জালিকা, তা জবর তা, তা মিলবে খ সাথে, তা খ জবর তাখ, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়া জের ফি, একালিফ, জালিকা তাখফি, ফা মিম, ফা মিম পেশ ফুম, এখানে এক পেশ বললেই হবে, তাখফিফুম, মিম জের মি, মিম মিলবে র সাথে, নুন সাকিন বাদ, মিম রজের মির, র জবর র, র মিলবে বা সাথে, র বা জবর রব, বা জের বি, মির রব্বি, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা। ওয়াও জবর ওয়া, র জবর র, র মিলবে হা সাথে, র হা জবর রহ, মিম জবর মা, ওয়া রাহমা। আমরা যদি এখানে দম ফেলি মিম মিলবে হার সাথে, আর পেশ বাদ হয়ে গেছে, আর একটা সাকিন বসে নিতে হবে, তাহলে কি হবে? ওয়া রাহমা। পড়েন যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা, ফা জবর ফা, মিম জবর মা, ফামা, নুন জের নি, নুন মিলবে আইনের সাথে, নুন আনজের নিয়া, তা জবর তা, দাল জবর দা, একালিফ। ফামানি ই'তাদা, বা আইন জবর বা, দাল জবর দা, বা দা, জাল জবর জা, একালিফ, লাম জের লি, কাফ জবর কা, বাদা যালিকা, ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। ফা জবর ফা, লাম জবর লাম, ফালা, হা পেশ হু, একালিফ, আইন জবর আম, জাল জবর জা, একালিফ, ফালাহু আযা, বা দুই পেশ বুন, ফালাহু আযাবুন, হামজা জবর আ, লাম জের লি, লাম ইয়াজের লি, একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লাম মিলবে মিমের সাথে, মিমের পেশ বাদ হয়ে গিয়েছে, এখন মিমে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? আলিম, তিন আলিফ টান দিতে হবে। বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। আমরা এখন শুরু থেকে একবার রিডিং করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান ই'তাদা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।